হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। জাপানে আজকাল যা গরম পড়ছে, তাপমাত্রা প্রত্যেক দিনই ঊর্ধ্বগামী। তাই জন্য এই গরম থেকে বাঁচতে আমরা আগের শনিবার চলে গিয়েছিলাম একটা পাহাড়ি নদীতে স্নান করতে। আর এখানে এসে এত আনন্দ হৈহুল্লোড় করব আর খাওয়া দাওয়া হবে না তা কি করে হয়? তাই জন্য বাড়ি থেকেই তন্দুরি চিকেন, বিভিন্ন রকমের সবজি সব কিছু কেটে কুটে জোগাড়যন্ত্র করে নিয়ে এসেছি। এইগুলো হতে তো একটু সময় নেবে, ওই জন্যই আগে ভাগে গ্রিলের ওপরে চাপিয়ে দিলাম। বেশ, এইবার আস্তে আস্তে হতে থাকুক। এখন চলুন, এই স্বচ্ছ জল আমাদের ডাকছে, আগে গিয়ে একটুখানি জলে ঝাঁপ দিই। এখনও কিন্তু খুব একটা বেলা হয়নি, আর এর মধ্যেই দেখুন কত লোক এসে জমা হয়েছে, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে একেবারে। পাহাড়ের গা বেয়ে চলা পাথুরে আঁকাবাঁকা এই নদীর জল যেমনি স্বচ্ছ তেমনি ঠান্ডা, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার জল বলতে যেটা বোঝায় সেটাই। জলের রংটাও কি সুন্দর দেখুন, সত্যি সত্যি সামনে থেকেও কিন্তু একেবারেই এরকম নীল রঙই ছিল। আর জানেন, এই নদীর গভীরতা কিন্তু একেবারেই না বরাবর। দেখতেই পারছেন কোথাও একেবারেই কম জল, মানে হাঁটু পর্যন্ত জল নেই, আবার কোথাও কোথাও একটু গভীর রয়েছে। আর গভীর জায়গাটা জুড়েই কিন্তু ওই ছেলেগুলো ঝাঁপ দিচ্ছে। আমার বাবা অত সাহস নেই, তাই আমি কম জলেই ছুটোপাটা করছি। এদিকে কাঠকয়লায় পুড়ে পুড়ে সবজি আর চিকেনগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আর এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে তার কি বলবো। দামি হোটেল রেস্টুরেন্টে বসে আপনি যতই দামি দামি খাবার খান না কেন, এই স্বাদ কিন্তু কোথাও পাবেন না, একেবারে আদিম জীবন যাকে বলে। আর এখানকার মানুষজন তো আর ওরকম দই, মশলা বা আদা রসুন পেস্ট দিয়ে মাংস ম্যারিনেট করে তারপর বারবিকিউ করে না, ওরা শুধুমাত্র নুন গোলমরিচ ছড়িয়েই সেগুলো খেয়ে থাকে। তাই জন্য আমাদের এই মাংসের গন্ধ এতটাই তীব্র ছিল, তাই সবাই কিন্তু একবার একবার করে তাকাচ্ছিল। আর এদিকে আমরা দুজন মাংস খেতে খেতেই জলের মধ্যে নেমে পড়েছি। এক রাউন্ড খাওয়া দাওয়া শেষ, এখন চলুন এই স্বচ্ছ ঠান্ডা কনকনে জলে একটু গা ভাসিয়ে দিই। এই আমার বরটাও না বড় ভিতর ডিম, দেখুন সব ছেলেগুলো কেমন ঝাঁপ দিচ্ছে আর ও বেচারা একটু একটু জলের মধ্যে গিয়ে লাফালাফি করছে। আর ওর এই কাণ্ড দেখে আমার তো হাসতে হাসতেই পেট ব্যথা হয়ে গিয়েছে। সে যাই হোক, এখন চলুন আমি একটুখানি জলের মধ্যে বসি। ঠান্ডা জলে থেকে থেকে এই পাথরগুলো এত ঠান্ডা হয়ে গিয়েছে যে সেইগুলো দিয়ে কিন্তু দিব্যি একরকম স্কিন কেয়ার করা যাচ্ছে। উফ, এ যে কি শান্তি, এত গরমে এরকম ঠান্ডা জলের প্রাকৃতিক পুল ভাবা যায়? এত দূর থেকে ছুটে এসেছি শুধুমাত্র এই কারণেই। সত্যি আমাদের আশাটা যেন একরকম সার্থক হয়েছে। আর আগের দিন ওই যে ছবিগুলো পোস্ট করেছিলাম, সেখানে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন এই জায়গাটি কোথায় রয়েছে।
এটা হলো কানাগাওয়া কেনের খারাসাওয়া রিভার সাইড ক্যাম্প। জলটা যেমনি স্বচ্ছ তেমনি সুন্দর পরিবেশ। যেতে খুব একটা সময় লাগে না, টোকিও থেকে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এখানে পৌঁছে যাওয়া যায়। আরেকটা কথা, এখানে কিন্তু এন্ট্রি আপনি ফ্রিতে পাবেন না, তার জন্য আপনাকে মাথাপিছু 1000 ইয়েন করে খরচ করতে হবে। আর গাড়ি নিয়ে যদি যান তাহলে গাড়ির জন্য আপনাকে পার্কিংয়ে পে করতে হবে আরও 1000 ইয়েন। খাওয়া দাওয়া আনন্দ হৈহুল্লোড় করতে করতে বড্ড হাঁপিয়ে গিয়েছি। দাঁড়ান একটু রেস্ট করব। এখন বেলা 3টে মতো বাজে, একটু পরেই আমরা বাড়ির দিকে রওনা হব। তার আগে একটা আনারস এনেছিলাম, ওটাকেই কেটে নিচ্ছি। বেশ চলুন এই আদিম উপায়ে কেটে নেওয়া আনারসের টুকরোগুলোকে সবাই মিলে খেয়ে নিই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। Tata, bye bye.